হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো আছেন আজকে আমি আপনাদেরকে কম্বাইন্ড সকেট কানেকশন করে দেখাবো এই কম্বাইন্ড সকেটটি ব্যবহার করা হয়ে থাকে ফ্রিজের মধ্যে লাইন দেওয়ার জন্য আপনারা হয়তো এমন কম্বাইন্ড সকেট দেখেছেন আপনাদের বাসার মধ্যে এখন কথা হচ্ছে এই সকেটটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন আপনি হয়তো একজন ইলেকট্রিশিয়ান নিয়ে আসবেন চেঞ্জ করার জন্য এখন সময় মতো ইলেকট্রিশিয়ান নাও পেতে পারেন সেই ক্ষেত্রে আপনি কি করবেন আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনি কিন্তু এই কম্বাইন সকেটে কানেকশন করা শিখতে পারবেন সেই জন্য আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আর ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পকেটের সাইডে আসার পর এখানে অনেকগুলা টার্মিনাল দেখতে পাবেন সবগুলো টার্মিনাল সম্পর্কে খুব ভালো ধারণা নিতে হবে এইখানে যে দুইটা টার্মিনাল দেখতেছেন এগুলা হচ্ছে এন্ট্রিকাটারের জন্য এটার ভিতরে ছোট একটা লাইট আছে এখানেও লাইন কানেকশন করতে হবে এই দুটি টার্মিনাল হচ্ছে সুইচের জন্য তো সুইচের কাজ হচ্ছে সুইচের এক পাশে আমরা ফেসটা ইনপুট দিই অন্য পাশ থেকে ফেসটা আউটপুট নিয়ে যাই আমি যখন কানেকশনটা করব তখন আপনারা খুব সহজে বুঝতে পারবেন মাঝখানে দুইটা টার্মিনাল হচ্ছে ফিউজের জন্য তো ফিউজের কাজটা সুইচের কাজটা মোটামুটি সেমই ফিউজের মধ্যে আমরা ফেসটা ইনপুট দিয়ে থাকি তারপর ফেসটা আউটপুট নিয়ে যাই তো ফিউজের কাজটা হচ্ছে সকেটের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে ফিউজটা এখান থেকে কেটে যাবে এইখানে যে তিনটা টার্মিনাল আছে এইগুলো হচ্ছে সকেটের এখানে লেখা থাকবে এল এন আর হচ্ছে আর্থিং এল হচ্ছে ফেজের জন্য এন হচ্ছে নিউটালের জন্য আর আছে আর্থিং এল এর মধ্যে ফেজ কানেকশন দিতে হবে এন এর মধ্যে নিউটালটা কানেকশন দিতে হবে আর যদি আর্থিংটার থাকে তাহলে আর্থিং টার্মিনালের মধ্যে আর্থিংটা কানেকশন দিবেন তো এখন আমি কানেকশনটা করবো কানেকশনটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন আমি প্রথমে ফিউজ থেকে কাজ শুরু করব। মাঝখানে যে দুটা টার্মিনাল আছে এই দুটা টার্মিনাল হচ্ছে ফিউজের তো ফিউজের যে কোনো একটা টার্মিনাল থেকে সুইচের মধ্যে আমি একটা কানেকশন করব এর কারণ হচ্ছে ফিউজ থেকে ফেজটা আমার সুইচের মধ্যে আসবে সেজন্য একটা রাস্তা তৈরি করা এ তারটা দিয়ে ফিউজ থেকে সুইচের মধ্যে আমার কারেন্টটা চলে আসবে তো আমি এখানে কানেকশনটা করে দিলাম আপনি যে কোনো টার্মিনাল থেকে সুইচের মধ্যে কানেকশন করতে পারবেন তাতে কোনো প্রকার সমস্যা নেই আপনি এরকম ক্রস কানেকশনটা করে দিবেন তো আমার ফিউজ থেকে সুইচের মধ্যে কানেকশনটা করা হয়ে গেল তারপরে এখানে কি করতে হবে সুইচ থেকে সকেটের মধ্যে কারেন্ট যাবার একটা রাস্তা করতে হবে তো রাস্তাটা কীভাবে করতে হবে সুইচ থেকে সকেটের মধ্যে একটা কানেকশন করতে হবে তার দিয়ে তো আমি এইটাই করতেছি এখন সুইচের অপর পাশ থেকে আমি একটা তার দিয়ে সকেটের মধ্যে কানেকশন করব তো সকেটের কোন টার্মিনালে কানেকশন করতে হবে সকেটে যে টার্মিনালে এল লেখা আছে এইটার মধ্যে কানেকশনটা করতে হবে কারণ সকেটের এল হচ্ছে ফেজের জন্য সব সবসময় সকেটের এর মধ্যে ফেজটা কানাংশ করবেন সুইচ থেকে সকেটে কানেকশন করে দিলাম বাকি আছে এন্টিকাটার তো এন্টিকাটার হচ্ছে ছোটো একটা লাইট তো এন্টিকাটা কাটার দুইভাবে কানেকশন করা যায় একটা হচ্ছে ডাইরেক্ট কানেকশন অন্যটা হচ্ছে সুইচ থেকে কানেকশন তো আমি এখানে সুইচ থেকে কানেকশান করব মানে আমার সুইচটা অন করার পর এনটিকেটারটা জ্বলবে তো আমি এখানে এইভাবে কানেকশন করব আপনারা ঠিক একইভাবে কানেকশান করবেন তো কানেকশানটা করার জন্য কি করতে হবে ইনটিকেটার থেকে একটা তারের সাহায্যে তো সুইচের মধ্যে কানেকশান করতে হবে সুইচের যে পাশ থেকে আমি সকেটের মধ্যে কানেকশনটা করছি ওই পাশে আপনি কানেকশনটা করে দিবেন। তাহলে সুইচটা অন করার পর এনটিকেটারের মধ্যে ফেসটা আসবে এইখানে দেখেন সুইচের যে পাশ থেকে আমি সকেটের মধ্যে লাইনটা দিছি ওই পাশে আমি কানেকশনটা করে দিলাম আপনি যদি সুইচের এই পাশে দিতেন তাহলে আপনার এটা সব সময় জ্বলতো মানে ডাইরেক্ট চলতো যেহেতু আমি ওই পাশ থেকে দিছি এটা আপনার সুইচটা অন করার পরে ইন্ডিকেটারটা জ্বলবে এ পাশে দিলে এটা ডাইরেক্ট জ্বলতো তো আমি এখানে এনটিকেটারের মধ্যে ফেস তারটা কানেকশন করে দিলাম এখন বাকি আছে নিউটাল কারণ এন্টিকাটার হচ্ছে একটা লাইট লাইট কিন্তু নিউটাল ছাড়া চলবে না এখানে নিউটাল তারও কানেকশন করতে হবে সেই জন্য কী করতে হবে ইনটিকেটার থেকে একটা তার দিয়ে আমি এখানে সকেটে যে অ্যান আছে এনের মধ্যে একটা শর্ট করে দেবো তাহলে এখানে নিউটালটা পেয়ে যাবে তো এখানে কি করলাম ইনটিকেটার থেকে একটা তারের মাধ্যমে আমি এখন সকেটে এনের মধ্যে একটা শর্ট করে দিলাম তাহলে এখানে নিউটালটা চলে আসবে তারপরে এখানে কি করতে হবে এখানে সার বিস্তার কানেকশান করতে হবে যে তার দিয়ে এখানে কারেন্টটা আসবে তো সার বিস্তার দুইটা হতে পারে লাল এবং কালো লালটা হচ্ছে ফেস আর কালোটা হচ্ছে নিউটাল তো ফেসটা আমরা কানেকশন করবো ফিউজের মধ্যে ফিউজের যে টাইম বাকি আছে এখানে ফেসটা কানেকশন হবে সবসময় ফেসটা ফিউজের মধ্যে কানেকশন করবেন আর যে কালো আসে সেটা হচ্ছে নিউটাল নিউডলটা দিবেন সকেটে যে এন আছে এনের মধ্যে হচ্ছে নিউটাল ফেজ নিউটাল আপনারা অবশ্যই ঠিক মতো করবেন তাহলে আশা করি কোনো প্রকার সমস্যা হবে না তো আপনারা যখন সার বিস্তারটা কানেকশন করবেন অবশ্যই ফেজ নিউটালটা দেখে কানেকশান করাবেন এখানে কিন্তু কোনো প্রকার উল্টাপাল্টা করা যাবে না ফিউজের মধ্যে সবসময় ফেজটা দিবেন আর এনের মধ্যে সবসময় নিউট্রাল তারটা কানেকশন করবেন তো এই হচ্ছে ভিতরে কানেকশন খুবই সহজ একটা কানেকশন এই যে ফেজটা দেখেন ফেজটা ফিউজ হয়ে আসবে সুইচের মধ্যে সুইচটা অন করার পর এখানে সকেটের মধ্যে যাবে তারপরে এখানে এন্টিকাটারের মধ্যে আসবে আর যে এখানে নিউটাল এইটা সকেটে থাকবে আর থাকবে এন্টি মধ্যে মধ্যে আর এখানে যেহেতু আর তিনটার নাই সেক্ষেত্রে আর তিনটা কানেকশন করতে হবে না এখন আমি আপনাদেরকে চেক করে দেখাবো এটা ঠিক কাজ করে কিনা সেজন্য এখানে যে ফিউজটা আছে ফিউজের দুই টার্মিনালে চিকুন তার দিয়ে ভাইরা দিবেন যাতে সকেটে কোনো প্রকার সমস্যা হইলে এখান থেকে তারটা কাটা যেতে পারে সেই জন্য চিকুন তার দিয়ে এটা ভাইদা দিতে হবে এটা আপনার সকেটটাকে সুরক্ষিত রাখবে তো এটা বাইরে দেওয়ার পর আমি এখন সার্কিট ব্যাগটা অন করে আপনাদেরকে চেক করে দেখাবো যে এটা ঠিক মতো কাজ করতেছে কিনা আর আপনারা যদি আমি যেভাবে কানেকশনটা করছি এমন করে কানেকশন করেন আশা করি কোনো প্রকার সমস্যা হবে না তো এখন আমি আপনাদেরকে সুইচটা অন করে দেখাই দেখেন যে এখানে কিন্তু লাইটটা জ্বলতেছে মানে লাইনটা কিন্তু চলে আসছে আমি আপনাদেরকে টেস্টটা দিয়ে চেক করে দেখাচ্ছি পিনের মধ্যে ঠিক মতো লাইন আসছে কিনা একটু আপনারা খেয়াল করেন যে দেখেন যে টেস্টের মধ্যে কিন্তু লাইটটা টা জ্বলতেছে তার মানে এখানে কিন্তু লাইনটা চলে আসছে তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে এই ছবিটাকে সঙ্গতো আজকে মতো বিদিনে নিলাম আসসালামু আলাইকুম